রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফ্রান্সে যেভাবে ব্যঙ্গ করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করা হচ্ছে, এই কটাক্ষ শাস্তি কখনো মিছিল মিটিং দ্বারা হতে পারে না। এই সকল মিছিল মিটিং এর কোনো বিধান কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই, রসুলের সিরাতে নাই, রসুলের জীবনীতে নাই। এবার ধর্মঘট করা, কোনো মিছিল করা, কোনো মিটিং করা, সুতরাং এইভাবে যে পন্থা আগাবে কখনোই তারা আল্লাহ তাআলা তাদের অভিভাবক হবে না, আল্লাহ তাআলা তাদেরকে কখনো সাহায্য করবে না। আল্লাহ তাআলার সাহায্য নিতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিয়েছে সেইভাবে নিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ ধরে যাইতে বলেছে সেইভাবে পথ ধরে যাইতে হবে। আপনারা যদি জানেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করেছিল তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল, তাদের ব্যাপারে কেমন ভূমিকা রাখা হয়েছিল, সেই ভূমিকায় আসতে হবে মুসলমানদেরকে। যদি সেই ভূমিকায় না আসে কখনো সে মুসলমান হবে না। সেই ভূমিকা যদি না আসে তাদের আন্দোলন করে কখনোই সফলতা আসবে না, তাদের আন্দোলনে কখনো বিজয় আসবে না। তারা যা করবে সম্পূর্ণ জ্ঞান বিদাতের অন্তর্ভুক্ত হবে। সুতরাং তারা দিন দিন পথভ্রষ্টতার মধ্যে যাবে, আর প্রত্যেকটি পথভ্রষ্টতায় জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে আমাদেরকে দেখতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করেছিল তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে। কাব ইবনে আব্বাস, কাব ইবনে আশরাফকে যেভাবে শাস্তি দেওয়া হয়েছিল, যেভাবে শাস্তি দেওয়া হয়েছিল সালমান বিন আবিল উহাইবকে, যেভাবে শাস্তি দেওয়া হয়েছিল আব্দুল্লাহ আব্দুল উজ্জা বিন খাত্তালকে, আব্দুল্লাহ বিন সাআদকে, হারিস বিন নুফাইলকে, সেইভাবে তাদেরকে তাদের সাথে মোকাবেলা করা লাগবে, সেইভাবে তাদের সাথে যুদ্ধ করা লাগবে। কিসের মিছিল, কিসের মিটিং, কিসের অবরোধ, কিসের ধর্মঘট, কিসের অন্বেষণ, এই সকল সব পন্থা বাতিল করতে হবে। এইগুলো সব ফেরকার পন্থা, এগুলো সব বাতিল পন্থা, এগুলো বিদাতের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা কাজই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দেয় না সবগুলো বিদাত, এইগুলো আমল করা বিদাত, আমলের উদ্দেশ্যে যেগুলো কাজ করা এগুলো বিদাত। আর প্রত্যেকটা বিদাতি পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টর জন্যই জাহান্নাম, প্রত্যেক পথভ্রষ্টর জন্যই জাহান্নাম, প্রত্যেক পথভ্রষ্টর জন্যই জাহান্নাম। সুতরাং জামাত ইসলামীরা যেভাবে আন্দোলন করছে ফ্রান্সের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, আহলে হাদিসরা যেভাবে মিছিল মিটিং করছে, চরমোনাইরা যেভাবে মিছিল মিটিং করছে, হেফাজত ইসলাম যেভাবে মিছিল মিটিং করছে, সেই সকল মিছিল মিটিংকে প্রত্যাখ্যান করছি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে বুকে আঁকড়ে ধরে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ব্যঙ্গচিত্র করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কটূক্তি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে যারা কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উতুলুম বা'দা যালিকা জানিম, তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, সুতরাং তারা জারজ সন্তান, সুতরাং তারা জারজ সন্তান, সুতরাং তারা জারজ সন্তান, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করে। সুতরাং এই সকল জারজ সন্তানদের সাথে কাব বিন আশরাফের সাথে যে রূপ ব্যবহার করা হয়েছে, এই সকল জারজ সন্তানদের সাথে অনুরূপ ব্যবহার করতে হবে। এছাড়া ভিন্ন কোনো ব্যবহার তাদের জন্য থাকতে পারে না। যদি কোনো মুসলমান, যদি কোনো ইসলামী দল পারে অনুরূপ এটা করুক। সুতরাং মিছিল মিটিং করে, অবরোধ করে, রাস্তা অবরোধ করে, পথঘাট বন্ধ করে অন্য অন্য সাধারণ জনগণকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আসে না। এইটা ইসলামের কোনো সংজ্ঞা হতে পারে না, এটা আন্দোলনের কোনো সংজ্ঞা হতে পারে না, এটা জিহাদের কোনো সংজ্ঞা হতে পারে না। জি'হা'দ করতে হলে লাঠি নিয়ে কোনো জিহাদ নেই, জি'হা'দ করতে হলে তসবিহ নিয়ে কোনো জিহাদ নেই, জি'হা'দ করতে হলে জায়নামাজ নিয়ে কোনো জিহাদ নেই, জি'হা'দ করতে হলে মাইক নিয়ে কোনো জিহাদ নেই, জি'হা'দ করতে হলে মাউথপিস নিয়ে কোনো জিহাদ নেই, জি'হা'দ করতে হলে লাগবে একে ফোরটি সেভেন, জি'হা'দ করতে হলে লাগবে বড় বড় অস্ত্র, জি'হা'দ করতে হলে লাগবে তরবারি। জিহাদ এই ছাড়া কখনো জিহাদের সংজ্ঞা ইসলামের ইতিহাসে পাওয়া যায় না। জি'হা'দ করতে হলে জিহাদের মতন জি'হা'দ করতে হবে। অহেতুক মাঠ নষ্ট করে লাভ নেই, অহেতুক মুসলমানদেরকে কষ্ট দিয়ে লাভ নেই, অহেতুক সাধারণ জনগণের মাঝে ইসলামকে বিকৃতি করার কোনো প্রয়োজন নেই। জি'হা'দ করতে হলে সুতরাং যেইভাবে জিহাদের কথা বলা হয়েছে সেইভাবে জিহাদে নামতে হবে। মুসলমানদের কাছে ধোকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, মুসলমানকে এইভাবে সন্ত্রাস আখ্যায়িত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যেই ঘোষণা দিচ্ছেন জিহাদের, এই জিহাদের জন্য আপনাদের সর্বোচ্চ শাপলা চত্বর, সর্বোচ্চ বাইতুল মোকাররম মসজিদ, ঠিক অনুরূপভাবে আরেকটি রাত আপনাদেরকে একত্রিত করা হবে। অসংখ্য ছাত্রদেরকে হত্যা করা হবে, মাদ্রাসার ছাত্রদেরকে ক্রসফায়ার করা হবে, তাদের লাশকে ট্রাকে করে নিয়ে নদীতে ফেলে দিয়ে আসা হবে। কিন্তু আপনাদের নেতৃবৃন্দরা কখনো এগুলো শিকার পাবে না, আপনাদের নেতারা কখনো এই দায় বহন করবে না, কখনো শিকারও পাবে না যে তাদের কর্মীকে হত্যা করা হয়েছে। সুতরাং এই সকল ভাওতাবাজি বন্ধ করুন, সুতরাং এই সকল খেল তামাশা বন্ধ করে ইসলামের প্রতি যে জিহাদটা আছে সেই জিহাদের দিকে অংশগ্রহণ করতে হবে। সুতরাং কর্মীদের প্রতি খেয়াল রাখা লাগবে। একটি নেতাকে একটি কর্মীর কোনো ক্ষতির জন্য এই নেতাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটি সম্প্রদায়ের ইমামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে উপস্থিত করবে আর বলবে যে হে নেতা, তুমি তো হেফাজত ইসলামের নেতা সেজেছিলে, তোমার কথা অনুযায়ী শাপলা চত্বরে সেদিন লক্ষ জনতার ঢল নেমেছিল, কিন্তু সেই রাতে দশ মিনিটের মাধ্যমে তারা তোমাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলে অসংখ্য কোরআন হাফেজের, অসংখ্য আলেমদের জীবন তারা নিয়েছে। সেই জীবনের বিনিময়ে তোমরা তাদের দায় স্বীকার করো নাই, তারা বলো নাই যে কতজনকে হত্যা করা হয়েছে। সুতরাং এর জন্য যে সকল আলেমরা এখানে নেতৃত্ব দিয়েছিল, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদেরকে হত্যার আসামি হিসেবে, মার্ডার কেস আসামি হিসেবে উপস্থিত করা হবে।